আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না।
তুলবা
দেখুন, আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু আমি আমার এই শাকের বেটে মূলা শাক লাগাইছিলাম। এখন দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। আর দেখুন কলমি শাকগুলো কিন্তু আমি আর আমার ছোট্ট বেবিটা মিলে লাগিয়েছিলাম। দেখুন কুশি দেওয়া শুরু করছে, কত সুন্দর হচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যেগুলো হারভেস্ট করছিলাম কয়দিন আগে আপনাদেরকে সাথে নিয়ে, আবার দেখুন সেগুলো হারভেস্টের উপযুক্ত হয়ে গেছে।
লইতাস না আম্মা, লইতাস না, এই বড় লইতাস।
হ্যাঁ আব্বু, অনেক সুন্দর হচ্ছে। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর তরতাজা কলমি শাক।
এটা কি গাছ বলো? এটা কি গাছ? কমি সাথে বটা বুঝলো, কমি সাথে খায় বটা।
হুম, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে।
এইটা পাতা মোটো হলে খায়।
আর এই সাইডে কয়েকটা মূলা শাক রেখে দিয়েছিলাম মূলা হওয়ার জন্য। এগুলো দেখুন কত সুন্দর মূলা হচ্ছে।
লাল লাল হইতাছিলাম না,
হুম, এখানে এখানে শাকও খাওয়া যাবে, মূলাও খাওয়া যাবে।
লালটা লালটা একটু উঠাই দাও না, লাল উঠাই দাও।
আচ্ছা উঠাই দিচ্ছি আব্বু।
এই যে বড় রোয়াল লাল বড়টা দুইটা লাল, ওই দুইটা সেটা যাব।
এটা উঠাই, এটা বড় হচ্ছে, এটা উঠাই। আচ্ছা দেখুন মূলা সাহা, মূলা শাক তুললাম, কত সুন্দর ফ্রেশ।
এটা বড়টা, বড়টা যাব
আব্বু এটা নাও, হ্যাঁ একটা তুলি।
ওই যে ওই সময় ওই বড়টা, এটা হয়, এটা বড় অনেক বড় হয়ে গেছে, তুমি হইব না বুঝছো?
এটা হ্যাঁ মাশাআল্লাহ বলো আব্বু।
মাশাআল্লাহ, এটা বড়, এটা আর আর বড় হইব না বুঝছো?
মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত। আরো বড় হবে আব্বু, নাও।
বড় হবে।
হ্যাঁ আরেকটা তুলে নেই।
লাল গুলো তুলতেছ,
দেখুন এখানে মূলাও খাওয়া যাবে, শাকও খাওয়া যাবে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত। আব্বু নাও।
বড় আমার দাও, এটা তুলো।
এটা না, এগুলো আজকে তুলবো না, এগুলোই হবে। হুম,
অনেকগুলো কিচি করে খাইলাম,
খেয়ে ফেলবো, খেয়ে কিভাবে কথা, খেয়ে ফেলবো,
খেয়ে ফেলবো, অনেক খেয়ে ফেলবো, কেটে খেয়ে ফেলবো।
খেয়ে ফেলবো। হুম,
তো কিচি দেখাইতা
দেখুন আমার বেগুন গাছে ফুল আসা শুরু হয়ে গেছে, কিন্তু ফুলগুলো অতটা পুষ্টিগুণ সম্পন্ন দেখা যাচ্ছে না, খুবই খুবই রোগা দেখা যাচ্ছে। এগুলোতে আমি কি করব, এগুলোর মধ্যে আমি এখন পাঁচ দিন আগে পেঁয়াজের খোসা পানিতে ভিজিয়ে রাখছিলাম, সেই পানিগুলো এখন এগুলোর গুঁড়ায় দিয়ে দিব, যাতে ফুল না ঝরে যায় এবং ফল বৃদ্ধি পায় সেজন্য।
এটা দশ।
অল্প অল্প করে সবগুলো গাছের গোড়ায় আমি এগুলো দিয়ে দিব।
এখানেও কিছু দিয়ে দিব। দেখুন এখানেও কিন্তু কলমি শাকগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, দেখলেই মন ভরে যায়, খাওয়ার চাইতে দেখার আনন্দটাই বেশি। মাশাআল্লাহ, কি সবুজ আর সবুজ, তরতাজা। দেখুন কি সুন্দর কচু হচ্ছে, কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। এগুলো বোধহয় পঞ্চমুখী কচু, এগুলো পঞ্চমুখী কচু। আর এখানে কিছু বেগুনের চারাও লাগিয়ে দিছি।
পানি নেই, তুমি ছেড়ে দিয়েছো,
দেখুন করলা গাছগুলোতে
কত ছেড়ে দিয়েছো।
করলা স্ত্রী ফুল আছে, আবার পুরুষ ফুল আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত।
বন্ধ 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 ঠান্ডা হয় না, বন্ধ কি করলাম?
সিম গাছগুলো ওয়ান জি কাটিং করে দেই। মাশাআল্লাহ, সিম গাছগুলো গ্রোথ ভালো, তারপর ওয়ান জি কাটিং করে দিই, তাহলে আরও ছড়াবে, ঝাপটি হলা হবে। দেখুন আর আগেই করা দরকার ছিল, তারপরও এখন করলেও হবে।
পুরোটা দিয়ে দেবো।
না, সবগুলোতে অল্প অল্প করে দাও। ডাটাগুলো দেখুন কত সুন্দর হচ্ছে, মাশাআল্লাহ।
বেলুন গাছে দেই।